मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
এবার আপনাদেরকে কি জানতে ইচ্ছা হয় না যে পতাকা না জানি কত বড় হবে? পতাকা তো আমরাও ব্যবহার করি, এক কয় হাত পতাকা তো দিলেন, সেই পতাকা না জানি কেমন হবে। আল্লাহর হাবিবের বেলাদতে যেই পতাকা দিয়ে দেওয়া হয়েছে সেই পতাকা না জানি কেমন হবে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়ত জিলদে সানির মধ্যে লিখেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি থেকে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নকল করেন। এই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে লিখতেছেন যে এই যে বিশাল পতাকা আল্লাহ পাক দান করেছেন, রাসূল পাকের বেলাদতে খানায় কাবার উপরে লাগিয়েছেন, তো ওটা কত বড় সেটা বর্ণনা এইভাবে দেওয়া যাবে না। কিভাবে উনি লিখেছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী যে ওই পতাকার মধ্যে তিনটা লাইন লেখা ছিল, তিনটা লাইন লেখা ছিল। আমরা যেরকম দেখেন না পতাকার মধ্যে লেখা হয় আল্লাহু আকবার লেখা হয়, এই বিভিন্ন মিলাদুন নবীর স্লোগান দেওয়া হয়, এই যে পতাকায় লেখা হয়। তো আল্লাহর হাবিবের বেলাদতের সময়ে খানায় কাবাতে জিবরিল আমিন যে পতাকা এনে লাগিয়েছেন, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন যে ওই পতাকার মধ্যে তিনটা লাইন লেখা ছিল। প্রথম লাইন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম লাইনে বিসমিল্লাহির রহমানির রহিম, দ্বিতীয় লাইন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দ্বিতীয় লাইন। তৃতীয় লাইনে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা লাইন ওই পতাকার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এরপরে তৃতীয় লাইন লেখা হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন এখান থেকে আপনারা আইডিয়া করতে পারেন যে পতাকাটা কত বড় ছিল। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন যে আমরাও তো কাগজের উপরে লিখি, একটা লাইন লেখার পরে আরেকটা লাইনের একটা দূরত্ব থাকে না, একটা লাইন লেখার পরে একটু গ্যাপ দিয়ে আমরা দ্বিতীয় লাইন লিখি, দ্বিতীয় লাইন লিখে একটু গ্যাপ দিয়ে আমরা আবার তৃতীয় লাইন লিখি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন লেখা তো হয়েছে শুধুমাত্র এই তিনটা লাইনের উপরে, কিন্তু তিনি বলেন একটা লাইন থেকে দ্বিতীয় লাইনের দূরত্ব হচ্ছে হাজার বছরের রাস্তা। একটা লাইন থেকে আরেকটা লাইনের রাস্তা কত দূরত্ব? হাজার বছরের রাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম হাজার বছরের রাস্তার দূরত্ব।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, হাজার বছরের রাস্তার দূরত্ব। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলাম লেখা হয়েছে। এখান থেকে আপনারা আইডিয়া করতে পারেন যে সেই পতাকা কত বড় হবে। যদি আল্লাহ পাক ফেরেশতা জিবরিল আমিনকে দিয়ে খানায়ে কাবার উপরে এত বড় পতাকা ঝুলাতে পারেন, তাহলে আমাদের জন্য এই ছোট ছোট পতাকা নিয়ে বাড়াতে কোনো অসুবিধা আছে? আমরা এই পতাকা নিয়ে চলতে আমাদের কি অসুবিধা? এটা তো জিবরিল আমিনের সুন্নাত। এটা এই জন্যে বললাম যে আল্লাহ পাক জিবরিল আমিনকে দিয়ে বাইতুল মুকাদ্দাস তুরে সিনার উপরে এবং খানায়ে কাবার ছাদের উপরে এই রাসূলের পাকের কলেমার বেলাদতের এই পতাকা দিয়ে দিয়েছেন। সেখান থেকে এটাই বুঝায় যে এলান হয়েছে যে আল্লাহ রসুলের আগমন হবে। মাশরিক থেকে মাগরিব যত দিক রয়েছে সব দিকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা উজ্জীবিত হয়ে যাবে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা বাবু হুজুর কি আসছে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। जान तुझ में आएगी बेजान पर nath नबी, हक तआला खुद ही पढ़ता nath सुल्तान रसूल। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আমরা আলোচনার শুরুতে কোরআনুল হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করা হয়েছিল। রাসূল পাকের বেলাদতের কি বরকত রয়েছে যে এখনো যে আয়াত তেলাওয়াত করা হয়েছে সেই আয়াতের তরজমা বা তাফসীরের উপরে আলোচনা করার আগে এই ভূমিকা বলতে যেই সময় চলে গেল 1 ঘন্টা। বলুন সুবহানাল্লাহ। হুজুরের বেলাদতের যে কি তাসির রয়েছেন, আল্লাহ পাক জাল্লা শানুহু সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলুন, কি বলবেন?
কুল, বলুন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তোমরা উম্মতকে আপনি ঘোষণা দিয়ে দেন, আপনি আপনার উম্মতের মাঝে ঘোষণা দেন, বলুন যে তোমরা উম্মতেরা আল্লাহর যে ফজল পেয়েছ, আল্লাহর যে রহমত পেয়েছ। এখানে জিনিস হলো দুইটা, একটা হলো ফজল আর একটা রহমত। দুটাই একই অর্থ আরেকভাবে বুঝায়, সেটা ভিন্ন, কিন্তু রহমত একভাবে বলা হয়েছে আর ফজলকে বলা হয়েছে আরেক জিনিস। আল্লাহ পাক দুইটা জিনিস বান্দাকে দান করেছেন উম্মতকে, একটা হচ্ছে ফজল আর একটা হলো রহমত। তো এই ফজল মানে অনুগ্রহ, অনুকম্পা যাকে বলে, আর রহমত তো রহমতই। তো আল্লাহ পাক বলছেন, রসুল আপনি উম্মতকে বলুন যে তারা, আমি আল্লাহ তাদেরকে যেই ফজল দিলাম, আমি আল্লাহ তাদেরকে যে রহমতটা দান করলাম, এই ফজল এবং আমার দেওয়া রহমত পেয়ে তারা যেন ফালইয়াফরাহু, তারা যেন আনন্দ খুশি উদযাপন করে, তারা যেন খুশি উদযাপন করে। সেবায়ে ইবলিস কে জাহাঁ মে, আল্লাহ হযরত বলছেন সেবায়ে ইবলিস কে জাহাঁ মে সবই তো খুশিয়া মানা রহে হ্যাঁ। একমাত্র ইবলিস এই মাত্র বেজার হয়েছে, একমাত্র ইবলিস বেজার হয়েছে, এছাড়াই আল্লাহর মাখলুকাতে যা কিছু নবীর মিলাদুন নবীতে সবাই খুশি হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। একমাত্র ইবলিস বাদে প্রত্যেক মাখলুক খুশি উদযাপন করেছেন, করতেছেন, করতেই থাকবেন। কারণ আল্লাহ পাকের নির্দেশ ফালইয়াফরাহু, আপনার উম্মতকে বলেন তারা যে ফজল এবং অনুগ্রহ, যে রহমত তারা আমি আল্লাহর মাধ্যমে পেয়েছে, এটা পেয়ে যেন তারা খুশি উদযাপন করে। এই খুশি উদযাপন করলে কি হবে? বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা অন্যান্য যা কিছু জমা করেছে, সঞ্চয় করেছে, এই অন্যান্য যা কিছু তাদের সঞ্চয় জমা, এই সঞ্চয় জমা করা থেকে নবীর মিলাদের খুশি উদযাপন করাটা তাদের কাছে উত্তম হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলেন যে তারা অন্যান্য যা কিছু তারা জমা করেছে, সঞ্চয় করেছে, এই সব কিছু সঞ্চয় করা, আমি তাদেরকে যে ফজল দান করেছি, তাদেরকে যে রহমত দান করেছি, এই রহমতটা পাওয়ার পরে তাদের খুশি উদযাপন করাটা অন্যান্য সকল আমলের চেয়ে উত্তম হবে। বলুন সুবহানাল্লাহ।
তার মানে এখানে বিভিন্ন ধরনের জমা, বিভিন্ন ধরনের আমলের কথা বলা হয়েছে। তাফসীরের মধ্যে উলামায়ে কেরাম লিখেছেন আল্লাহ পাকের ফজল এবং রহমত দ্বারা কি উদ্দেশ্য, সবাই এক বাক্যে স্বীকার করেছেন যে আল্লাহর অনুগ্রহ এবং রহমত বলতে যাকে বলা হয়েছে তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই ফজল এবং রহমত আল্লাহ পাক আমাদেরকে যে রহমতটা দান করেছেন, এর ব্যাপারে আয়াতই তো আরেক জায়গায় নাজিল করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম আলমের জন্য যে রহমত বানিয়েছেন, তো এর চেয়ে বড় রহমত কি আর কি হবে? এর চেয়ে বড় রহমত কি আর কিছু হতে পারে? হতে পারে না। তার কারণ আল্লাহ পাক তো নবীর মাধ্যমে এটা বললেন না যে নবী বলুন তোমাদেরকে অন্যান্য যা কিছু দিয়েছেন এগুলার জন্য খুশি করো। রহমত পেয়ে খুশি উদযাপন, তার মানে আপনি যখন রহমতের লিস্ট করবেন, চোখ রহমত, হাত রহমত, পা রহমত, গোটা বডি রহমত, এই রিজিক যেটা আমরা পাচ্ছি সেটা রহমত। এই যখন লিস্ট করতে শুরু করবেন রহমতের, সবচেয়ে উপরে যে রহমতটা পাবেন আল্লাহ পাকের দেওয়া এক নম্বর যে রহমত, সেই রহমত হচ্ছে রাহমাতুল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ।